রাশিয়া, চীন এবং ভারতের মধ্যে বাণিজ্যে কোনো ডলারের প্রয়োজন নেই এখন থেকে। অর্থাৎ বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ তিন দেশ ডলারকে বাইপাস করল। এর মাধ্যমে বিশ্বজুড়ে ডলারের যে আধিপত্য সেটা পতন চূড়ান্ত রূপ নিতে শুরু করল। এটা এশিয়ার দেশগুলোর জন্য সবথেকে বেশি সুবিধা বয়ে আনবে। প্রভাবশালী বৈশ্বিক জোট ব্রিক্সের দুই সদস্য ভারত এবং রাশিয়া এখন থেকে ডলারের পরিবর্তে রুপি এবং রুবলে নিজেদের মধ্যে বাণিজ্য করবে। ব্রিক্সের প্রেসিডেন্ট পূর্ণিমা আনন্দ চীনের বাণিজ্যিক রাজধানী সাংহাইয়ে সংস্থাটির সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন। পূর্ণিমা আনন্দ বলেন, সংস্থার দুই সদস্য রাষ্ট্র ভারত এবং রাশিয়া এখন থেকে পরস্পরের মধ্যকার বাণিজ্যে ডলারের পরিবর্তে নিজেদের মুদ্রা রুপি এবং রুবল ব্যবহার করবে। এ বিষয়ে দুই দেশের সরকার সমঝোতায় পৌঁছেছে। এছাড়াও সংস্থার অপর সদস্য চীনের সঙ্গেও ডলারের পরিবর্তে ইউয়ান এবং রুবল ব্যবহারের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সিদ্ধান্ত কার্যকর করতে প্রয়োজনীয় প্রক্রিয়াও শুরু হয়েছে। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এই চারটি দেশের ইংরেজি বানানের অর্ধ অক্ষর নিয়ে 2009 সালে গঠিত হয় অর্থনৈতিক এবং আন্তঃসরকার সংস্থা ব্রিক্স। পরে 2010 সালে দক্ষিণ আফ্রিকা যোগ দেওয়ার পর সংস্থাটির নাম হয় ব্রিক্স। সদস্য পাঁচ রাষ্ট্রের সরকার প্রধানরা এই সংস্থার প্রতিনিধিত্ব করেন। চলতি বছরে ইউক্রেনের সামরিক অভিযান শুরুর জেরে রাশিয়ার উপরে একরাশ অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা এবং তার মিত্ররা। এসব নিষেধাজ্ঞার কারণেই আন্তর্জাতিক বাজার থেকে ডলার সংগ্রহের সমস্যায় পড়ে রাশিয়া। এই সমস্যার সমাধান এবং নিজেদের অর্থনৈতিক ভারসাম্য স্থিতিশীল রাখতে গত মার্চেই রাশিয়া ঘোষণা দেয়, এখন থেকে অন্যান্য দেশের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যে ডলারের পরিবর্তে রুশ মুদ্রা রুবল ব্যবহৃত হবে। অর্থাৎ যেসব রাষ্ট্র রাশিয়া থেকে পণ্য কিনবে সেই পণ্যের দাম পরিশোধ করতে হবে রুবলে। রাশিয়া বিশ্বের তৃতীয় বৃহত্তম জ্বালানি তেল উৎপাদন এবং রপ্তানিকারী দেশ। তবে নিষেধাজ্ঞার কারণে ইউরোপের বাজারে রাশিয়ার তেলের সরবরাহ কমে গেছে। কিন্তু একই সময় ব্রিক্সের দুই সদস্য রাষ্ট্র চীন এবং ভারতের সঙ্গে বাণিজ্যের রীতিমতো ফুলে ফেঁপে উঠেছে দেশটির। দুটি দেশেই রাশিয়া থেকে বিপুল পরিমাণে জ্বালানি তেল আমদানি করছে। সংবাদ সম্মেলনে ব্রিক্সের প্রেসিডেন্ট জানান, রাশিয়া এবং ভারতের মধ্যকার বাণিজ্য গত 6 মাসে 5 গুণ বৃদ্ধি পেয়েছে এবং তা ভেঙে দিয়েছে দুই দেশের মধ্যকার বাণিজ্যের গত 40 বছরের রেকর্ড।
রাশিয়া থেকে কম মূল্যে তেল কিনছে ভারত, আর ভারত থেকে বিপুল পরিমাণ কৃষিপণ্য, কাপড়, ওষুধ এবং অন্যান্য পণ্য আমদানি করছে রাশিয়া। সংবাদ সম্মেলনে পূর্ণিমা আনন্দ বলেন, ব্রিক্স সদস্যরা রাশিয়ার পাশে দাঁড়িয়েছে। নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার অর্থনীতিতে যে সংকটের সম্ভাবনা সৃষ্টি হয়েছিল তা মোকাবেলায় রাশিয়াকে নতুন পথের দিশা দিচ্ছে ব্রিক্স। ব্রিক্সকে অনেকেই ভবিষ্যৎ বিশ্বের নেতৃত্বদানকারী জোট মনে করছে, কেননা এই জোটে বিশ্বের সবথেকে বড় দুই জনসংখ্যার দেশ চীন এবং ভারত রয়েছে। এছাড়াও ব্রাজিলেরও জনসংখ্যা বিরাট। এদিকে রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশ। চীন, ভারত এবং ব্রাজিলও বিশ্বের সবথেকে বড় 10টি দেশে রয়েছে। ব্রিক্সে যোগ দিতে ইরান এবং আর্জেন্টিনা সহ অনেক দেশ আবেদন করেছে। তাই এই দেশগুলো ডলারকে বাইপাস করতে পারলে বিশ্ব অর্থনীতির চেহারাই বদলে যাবে। প্রিয় দর্শক, চীন, ভারত এবং রাশিয়ার এই সিদ্ধান্তে ডলারের উপর কী প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।